তাহলে আজকে তোমরা স্টেজে গজল গাইবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমাকে একটা গেয়ে শোনাও তো, এটা লিখেছো নাকি? ঠিক আছে, এটা গেয়ে আমাকে শোনাও।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই জ্যোতি, মুসিবতে না পাই জ্যোতি, করোনা তোমায় কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে।
তুমি একটা গজল গাইবে বলছিলে না, গেয়ে শোনাও তাহলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবো নিহাই চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবো নিহাই চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি?